দিয়ে এটা চলতেছে ডিপ ফ্রিজ ইকো প্লাস, একটা চালু ডিপ ফ্রিজ দেখাই দেন দর্শক, আপনি একে বরফ একটু একটা হাত দিয়ে দেখাই দেন।
ডিপ ফ্রিজ। ও এটা কি ইটালি, হ্যাঁ
ইতালির একটা ছোট ফ্রিজ এটা দেখাই দেন, এগুলো প্রায় 100 লিটারের নিচে হয়, 96 লিটার হয় বা 5 দেখাই দেন, পুরো আরো ফ্রেশ করবো আমরা।
হুম
দেখা যাচ্ছে ডিপ, এটা নর্মাল, ঠিক আছে।
হ্যাঁ,
এলজি এটা সেম কোয়ালিটি, দারুণ একটা স্মার্ট ইনভার্টার ফ্রিজ একটা দেখাই দেন, এলজি নন পোস্ট, ঠিক আছে।
জাহাজের ফ্রিজ।
এই জন্য জাহাজে অনেকে বলবে স্যার বাংলা ফ্রিজ তো আমরা অনেকে আমাদের ভিডিওর মধ্যে কমন করে 110, ঠিক আছে।
আচ্ছা, নিচ্ছেন
এটার দাম রাখবো আমরা 12,000 টাকা, ঠিক আছে। 150 লিটার ডিপ, এটা যদি পান মাত্র 9,000 টাকা দিয়ে দিব। 150 লিটার ডিপ ফ্রিজ, এটার দাম রাখবো অনলি মাত্র আমরা 12,500 টাকা, 12,500 টাকা।
9,000, মাত্র 9,000 টাকা। ও 12,500।
শার্প 200 লিটার শার্পের একটা ফ্রিজ দেখেন, সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন ঠান্ডা ঠান্ডা দেখে, ঠিক আছে।
এটা 200 লিটার ফ্রিজ।
এটার দাম রাখবো আমরা তাহলে মাত্র 13,000 টাকা। আর আপনার ভিডিও বললে আমরা এটা বড় ডিপ, দুই ডবল টু একটা ডিপ, এটা প্রায় আপনার 300 লিটার প্লাস, 400 থেকে কম আছে, 400 থেকে 300 আঁকা একটা ফ্রিজ, ও ব্র্যান্ডের একটা ফ্রিজ আঁকায়, এটা প্রায় বিশাল 300 লিটার প্লাস আর 400 লিটার কাছাকাছি, বুঝছে, 300 লিটার ডিপ ফ্রিজ।
ডবল ডোর। হুম 70 লিটার। হুম আকাই ফ্রিজ। একটা ফ্রিজ দেখা যায়
এটা এটা আছে টোকিও জাপান, স্টিকার লেখা আছে এখানে, উপরে ডিপ, নিচেটা নরমাল।
আমরা অনলি মাত্র 282 লিটার। হ্যাঁ, 282।
ওই মানে আমেরিকান ব্র্যান্ড, আমেরিকা ব্র্যান্ডের ফ্রিজ, জাহাজের আমেরিকা ব্র্যান্ডের ফ্রিজ এগুলো।
সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি একটা ফ্রিজের দোকানে। এই ফ্রিজের দোকানের মধ্যে আপনারা ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ, ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, সব ধরনের ফ্রিজই পেয়ে যাবেন। এই ফ্রিজগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আজকে আমরা জানবো হেলাল ভাইয়ের কাছ থেকে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম স্যার, কেমন আছেন আপনি?
এই তো আছি, ভালো আছি।
প্রথম ধন্যবাদ দিচ্ছি অভ্র ভিডিওকে, ওনার চ্যানেলকে, সবাই লাইক এবং শেয়ার দিয়ে ওনার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমি সবার উদ্দেশ্যে বলবো, আমাদের মোমেনা মেরিন শাখা দ্বিতীয় শাখার পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও ফ্রিজের ভিডিও যাচ্ছে, আপনারা সেটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। সবাইকে আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে আমাদেরকে আদাব রইল।
হ্যাঁ
দেশ এবং প্রবাসী সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে বলেছি আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, ভাটিয়ারী, মাদামবিবিরহাট, চেয়ারম্যানঘাটা, ঢাকা রোডের পশ্চিম পাশে মেঘনা ব্যাংক।
হ্যাঁ, ম্যাডাম,
আমাদের দোকানের পশ্চিম পাশে KSRM tower দেখবেন, মেঘনা ব্যাংকের সম্পূর্ণ পশ্চিম উত্তর পাশে, পশ্চিম উত্তরে পেয়ে যাবেন মোমেনা মেরিন, সাইনবোর্ড দেখা যান, মোমেনা মেরিন স্টোর দ্বিতীয় শাখা, ঠিক আছে, পেয়ে যাবেন আমরা এসে।
হ্যাঁ, মোমেনা মেরিন, হ্যাঁ হ্যাঁ,
আমি অনুরোধ জানাবো ভিউয়ার্সদেরকে, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা আমাদের যে প্রোডাক্টটা দেখাবো ওটা স্ক্রিনশট তুলে ওখানে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা
দয়া করে আমাদের ডাইরেক্ট কল দিবেন না, হয়তো আমরা ডাইরেক্ট কল ধরতে পারবো না, তখন আপনি সেটা আমরা বিরক্তির কারণে যাবো। তা আমাদের পণ্য কিনতে হলে সম্পূর্ণ কন্ডিশন নিতে পারবেন, বা আপনি হোম ডেলিভারি চাইলে আপনি পুরো টাকা পেমেন্ট করতে হবে। কেউ যদি পুরো টাকা পেমেন্ট করেন আমরা হোম ডেলিভারি দিব, আর কেউ যদি আপনি অগ্রিম মানে আমাদেরকে তিনবার একবার টাকা পেমেন্ট করতে হবে, আমরা কন্ডিশনে পাঠাবো। এবং ক্যাশ অন ডেলিভারি কোনো পণ্য বিক্রি করা হবে না।
আচ্ছা, ঠিক আছে।
দয়া করে ক্যাশ অন ডেলিভারি যারা নিতে চান তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না ভাইয়া, আমরা ক্যাশ অন ডেলিভারি কোনো পণ্য বিক্রি করা হবে না, আমাদের থেকে তিন কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে শুরুতে হচ্ছে ভাই আজকের ভিডিও। পণ্য একটা ডিপ ফ্রিজ দিয়ে, এটা চলতেছে ডিপ ফ্রিজ ইকো প্লাস, একটা চালু ডিপ ফ্রিজ দেখাই দেন দর্শক ভাইয়া, আপনি একে বরফ একটু একটা হাত দিয়ে দেখাই দেন, বরফ দেখছেন, বরফ জমা আছে, একটা চালু ডিপ ফ্রিজ, এটা 200 লিটার একটা ডিপ ফ্রিজ, ইকো প্লাসের একটা ডিপ ফ্রিজ, এটা সেকেন্ড আমরা পাইছি ইকো প্লাস ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ। ও এটা বরফ, বরফ তো জমে আছে। হ্যাঁ হ্যাঁ, ইকো প্লাস, হ্যাঁ,
এই ডিপ ফ্রিজটা কেউ যদি নিতে চায় আমরা তার জন্য দাম রাখবো অনলি মাত্র 13,000 টাকা। এবারে সম্পূর্ণ চালায় দেখতেছেন, চালায় দিচ্ছে আমরা, সম্পূর্ণ চালায় নিতে পারবেন মাত্র 13,000 টাকা, 200 লিটার একটা ইকো প্লাস ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
13,000 টাকা। হ্যাঁ, চালানো তো।
13,000।
এরপর আসেন একটা ছোট ফ্রিজ দেখা দেন, Mini store, made in Italy, made in কি ইতালির একটা ছোট ফ্রিজ, এটা দেখাই দেন।
ছোট fridge। হুম। ইতালি, হ্যাঁ।
এগুলো 100 লিটারের ভিতরে হয়, মানে 90 লিটার, 96 লিটার বা 75 লিটার হয় মিনি স্টোর ফ্রিজ, ঠিক আছে।
100 লিটার। হ্যাঁ হ্যাঁ
এটা যদি কেউ যদি নিতে চায় আমরা এই ফ্রিজটার দাম রাখবো অনলি মাত্র, কেউ যদি এটা নেয় এটার দাম রাখবো অনলি মাত্র আমরা 8,500 টাকা।
হ্যাঁ। 8,500।
8,500 টাকা দিয়ে আপনি একটা ডিপ, বাকিগুলো নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আরো ওয়াশ করে ফ্রেশ করে দিব। যা একটা ফ্রিজ 8,500 দিয়ে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রিজ চালু মাত্র 8,500 টাকা দিয়ে। আর একটা হায়ার একটা ফ্রিজ দেখাই দেন, ওরা আরো ফ্রেশ করবো আমরা, দেখা যাচ্ছে ডিপ, এটা নর্মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
এটা সেম কোয়ালিটির দাম, এটা 8,500 টাকা দিয়ে ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আমরা।
আচ্ছা।
তারপর আসেন আপনারা স্মার্ট ইনভার্টার কম্প্রেসার সহ আমরা এটা এলজির, খুবই দারুণ একটা স্মার্ট ইনভার্টার ফ্রিজ একটা দেখাই দেন, এলজির নন পোস্ট, ঠিক আছে।
হুম।
নন পোস্ট ইনভার্টার ফ্রিজ, এটা ফ্রিজ যদি কেউ যদি নিতে চায় এটার দাম লাগবে আমরা অনলি মাত্র 18,000 টাকা, এটার দাম রাখবো 18,000 টাকা, সম্পূর্ণ ওকে চালা নেবেন, ঠিক আছে।
18,000 টাকা।
শ্যাম্পু, এটা জাহাজের ফ্রিজ, কি জন্য জাহাজের ফ্রিজ অনেকে বলবেন স্যার বাংলা ফ্রিজ, আমরা অনেকে আমাদের ভিডিওর মধ্যে কমন করে, ওনারা এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড করে, তো আমরা ওনাদের উদ্দেশ্য বলবো এটা সম্পূর্ণ জাহাজের ফ্রিজ, কি জন্য এটা 110 ফ্রিজ, এটা আমাদের দেশি লাইন দিয়ে চলবে না, এটা যে একটা কি লাগবে, কনভার্ট লাগবে, ঠিক আছে।
জাহাজের ফ্রিজ। আচ্ছা। 100। আচ্ছা। হ্যাঁ, চলবে। হ্যাঁ, একটা কম ব্যাট লাগবে।
তো আমরা কনভার্ট আপনারা চাইলে দিয়ে দিব।
হ্যাঁ।
এটা কনভার্ট ছাড়া আমরা বিক্রি করতেছি non frost fridge, non frost, non frost মানে বিদ্যুৎ স্বাস্থ্য, বিদ্যুৎ কম লাগে এই ফ্রিজ গুলাতে, আমাদের দেশেও অনেক বিদ্যুৎ লাগে, ওগুলো আবার খাবারের জন্য খুব গুণগত মান ভালো থাকে, খাবারের স্বাস্থ্যসম্মত মানে খাবারের গুণমান ভালো লাগে, এই জন্য বিদেশির এই ফ্রিজ গুলো ইউজ করে।
হুম হুম। হ্যাঁ।
বাংলাদেশের ফ্রিজ গুলো কিন্তু নতুন একটা নিলে আপনার থেকে 70-80 1 লাখ টাকা নিবে। তো আমরা এই ফ্রিজের দাম নিবো অনলি মাত্র, কেউ যদি নেয় এটার দাম মাত্র 12,000 টাকা, 12,000 টাকা রাখবো, কনভার্ট চার্জটা নিতে হবে, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জয়েন the way life, এটা শ্যাম্পু কোরিয়ান ফ্রিজ, এটা কোরিয়ান fridge, shampoo Korean fridge, এটা 110, 110, 110, ঠিক আছে।
110।
এটার দাম রাখবো আমরা 12,000 টাকা, ঠিক আছে। ফ্রিজটা নিলে আমরা দাম রাখবো 12,000 টাকা পেয়ে যাবেন।
12,000। হুম।
আরেকটা দেখা যান, এটা আপনার এটা ডিপ পোস্ট, ওটা হলো ওগুলো নন পোস্ট, এটা ডিপ পোস্ট, এটা বরফ জমবে, ওগুলোতে বরফ আসবে না, ঠিক আছে।
আচ্ছা।
এটা অনেক বড় একটা বিশাল ফ্রিজ, এটা যদি কেউ যদি নেয় এটার দাম লাগবে আমরা অনলি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা পেয়ে যাবেন।
12,000 টাকা।
এরপর আপনার ডিপ আসেন, এটা ছোট ডিপ, কেউ ছোট ডিপ খুঁজতেছেন 150 লিটারের ডিপ, 150 লিটারের ডিপ, এটা যদি পান মাত্র 9,000 টাকা দিয়ে দিব, 150 লিটার ডিপ মাত্র 9,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম। হুম। 9,000। হ্যাঁ।
এটা দেখেন হাই করে একটা ফ্রিজ 200 লিটার ডিপ ফ্রিজ, এটার দাম রাখবো অনলি মাত্র আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
হুম। ও, 12,500। আচ্ছা।
এটা শার্পের একটা ফ্রিজ, শার্প 200 লিটার শার্পের একটা ফ্রিজ, দেখেন সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন ঠান্ডা ঠান্ডা দেখে।
হুম হুম।
আমরা প্রয়োজন আপনি আমাদের অগ্রিম টাকা দিলে আমরা রাত্রে চালে আপনাকে তারপর দিন ঠান্ডা পানি থেকে তারপর ডেলিভারি দিব, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র আপনার 14,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ। 14,000।
সম্পূর্ণ ফ্রেশ অঙ্কে 200 লিটারের 14,000 টাকা দাম পড়বে।
14,000।
একটা ফ্রিজ দেখাই দিন, এটা 200 লিটার ফ্রিজ, ঠিক আছে। এটার দাম রাখবো আমরা তাহলে মাত্র 13,000 টাকা। আর আপনার ভিডিও বললে আমরা আলোচনা সাপেক্ষে আর কিছু কমায় রাখবো দাম।
আচ্ছা।
ডিপগুলো শেষ করে দিলে ডিপ আরেকটা দেখাই দেন, এটা একটা বড় ডিপ, দুই ডবল ডোর একটা ডিপ, এটা প্রায় আপনার 300 লিটার প্লাস।
হ্যাঁ। ডবল ডোর। হুম।
এটার দাম পড়বে আপনার কেউ যদি নেয় 16,000 টাকা।
16,000।
আর কেউ যদি পাইকারি নেই তার জন্য আরো কমায় লাগবো, এটা প্রায় 400 লিটার কাছে, 400 থেকে সামথিং কম, প্রায় 370 লিটার, 400 থেকে কম আছে, 400 থেকে 370।
400 লিটার। হুম,
আঁকা একটা ফ্রিজ, খুব ব্র্যান্ডের একটা ফ্রিজ, আঁকায় বিশাল একটা ফ্রিজ, আর 400 লিটার ধরা যায়, 400 থেকে কম আছে।
আকাই ফ্রিজ। হ্যাঁ,
আপনার লেখা এখানে পিছনে স্টিকার আছে। এটা কেউ যদি এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
22,000,
22,000 টাকা যদি আপনার ভিডিওর নাম বলে আমরা পৌঁছে তাকে আরেকটা স্যাক্রিফাইস করবো, আরেকটা অনার করে দিব 22,000 টাকা। তো একটা ফ্রিজ দেখা যান, এটা প্রায় বিশাল, 300 লিটার প্লাস, আর 400 লিটার কাছাকাছি, বুঝছে, 300 লিটার ডিপ ফ্রিজ। এটা রাখবো আমরা অনলি মাত্র 20,000 টাকা। ডিপ ফ্রিজে কেউ যদি 20,000 টাকা সম্পূর্ণ চালা নেবেন, এগুলো সম্পূর্ণ চালাই করে ওকে দিব আমরা।
20,000। হ্যাঁ হ্যাঁ, হুম,
কম বছরের 6 মাসের গ্যারান্টি দিব, 6 মাসের কম্প্রেসারের গ্যারান্টি আছে, compressor replace guarantee, compressor check আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
একটা ফ্রিজ দেখাই দেন, এটা দেখা দেন, এটার উপর নিচের অংশ ডিপ, উপর অংশ নর্মাল। এগুলো প্রায় 200 লিটার ফ্রিজ, এটা ডিপ, এটা নর্মাল, সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন।
ও, হুম,
এই ফ্রিজটা যদি কেউ যদি এটার দাম রাখবো আমরা 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
আপনার ভিডিওর জন্য আর কিছু অনার করবো।
হ্যাঁ,
এটা হচ্ছে টোকিও জাপান, স্টিকার লেখা আছে এখানে, উপরে ডিপ, নিচেরটা নর্মাল।
হ্যাঁ,
ঠিক আছে, সম্পূর্ণ চালায় ওকে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন ফ্রিজগুলো।
হ্যাঁ, হুম,
কম্প্রেসারের 6 মাসের গ্যারান্টি থাকবে। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
যদি আপনার ভিডিওর দাম বলে, মানে কেউ যদি এগুলা 4 দিনের মধ্যে যদি নেয়, ওনার জন্য আমরা প্রতি পিসে ফ্রিজের জন্য কিছু অনার করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কত সেটা বলছে, কিছু অনার করবো আমরা ফ্রিজের জন্য। তাই যমুনা, যমুনা একটা ফ্রিজ, মানে প্রতি পিসে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, জান 1000 টাকা ডিসকাউন্ট, এটা বলবেন।
আচ্ছা।
এটা যমুনা, বড় ফ্রিজ গুলো, ছোট ফ্রিজ না, বড় ফ্রিজের।
ও, এটাতে একেবারে ফ্রেশ।
হ্যাঁ, অনার করবো বড় ফ্রিজ গুলো, ছোট ফ্রিজ না।
আচ্ছা, হ্যাঁ,
এটা যমুনা ফ্রিজ, এটা আমরা এখানে লক দেওয়া আছে, এটা দেখেন উপরটা ডিপ, নিচেরটা নর্মাল, সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন।
হুম,
ভিতরে একটা দারুণ ফ্রিজ, এটার দাম রাখবো আমরা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000।
যদি 4 দিনের মধ্যে কেউ যোগাযোগ করে বড় ফ্রিজ গুলা 1000 টাকা অর্ডার করবো।
হ্যাঁ,
এটা দেখা দেন, এটা প্রায় 200 লিটার প্লাস, এটা 200 লিটার প্লাস ফ্রিজ, এটা 200 লিটার কাছাকাছি আছে, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল। আমরা বাক্স একটা পাইছি আর দুইটা পাই নাই, এই জন্য এটা কম দাম দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন। এগুলো চালাইছে ঠান্ডা এখন অনুভব বাইরে হচ্ছে, আমরা চেক করে দিব। মানে দেখেন এটা কেউ যদি নেয়, এর দাম রাখবে 11,000 টাকা, ফ্রিজের দাম 11,000 টাকা।
11,000। আচ্ছা, হ্যাঁ,
তোশিবা এসটিএর দেওয়া আছে, তোশিবা নন পোস্ট, এটা আবার নন পোস্ট, এটা আবার ডিপ বরফ জমবে নন পোস্ট। এটা যদি কেউ যদি এটার দাম রাখবে 10,000 টাকা।
10,000।
এলজি একটা স্টিকার দেওয়া আছে দেখেন এখানে, এটা বড় ফ্রিজ, এখানে উপর নর্মাল, নিচে ডিপ, এটা ডায়ার সিস্টেম।
এটা তো অনেক বড়, সব বাক্স, সব দেয়ার।
আপনি আবার এটা চালাচ্ছে ঠান্ডা এখনো আছে, ঠান্ডা পানিগুলো ঠান্ডা, এখানে ডায়ার সিস্টেম, ডায়ার গুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম
সুন্দর একটা ফ্রিজ, এটা প্রায় 220 লিটার হবে, 200 টাকা প্লাস ফ্রিজ। দেখেন বিশাল লাল রেড কালার।
হুম,
ঠিক আছে, এটা যদি কেউ যদি এটার দাম রাখবো আমরা 13,000 টাকা।
13,000 টাকা।
ওয়েল প্রুফ ওয়েন 282 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 182।
ওয়েল মানে আমেরিকান ব্র্যান্ড, আমেরিকা ব্র্যান্ডের ফ্রিজ, জাহাজের আমেরিকা ব্র্যান্ডের ফ্রিজ এগুলা।
হ্যাঁ,
আমাদের এখানে জাহাজের আছে, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আছে, এটা কিন্তু জাহাজের ওর বাইরের কান্ট্রির ফ্রিজ, উপরে ডিপ, নিচেটা নর্মাল, নর্মাল একটু ছোট, এটা খুব ভালো ফ্রিজ এগুলো, নন ফ্রস্ট।
হুম,
আমি বারবার বলছি নন ফ্রস্ট গুলো বিদ্যুৎ মানে খুবই ভালো ব্র্যান্ডের ফ্রিজ, এগুলো মানুষ খাদ্য খাবারের গুণগত মান ভালো রাখে। এটা যদি কেউ এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000।
আমরা যে দাম বললাম এই দাম থেকে যদি অভ্র ভিডিওর নাম বলে 4 দিনের মধ্যে নেয়, আমরা আরো কিছু অনার করবো। আমি বারবার বলছি ভিউয়ার্সদেরকে, তাহলে আপনার আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত।
আচ্ছা, হুম,
সবাই ভালো থাকবেন, আমাদের AVRO video subscribe করে দিবেন, লাইক শেয়ার করে প্রচার করে দিবেন, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন সেটা আমাদের কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।